উনিশশো সাতচল্লিশ পৃথিবীর ইতিহাসে জন্ম নেয় দুটি নতুন স্বাধীন রাষ্ট্র, মুসলিম অধ্যুষিত পাকিস্তান ও হিন্দু অধ্যুষিত হিন্দুস্তান। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে রক্তক্ষয়ী বিভাজনের মধ্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যখন চরম সংকটের মুখে, তখন হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো এক মুসলিম মাওলানাকে। যেখানে আজকের দিনে ভারতের স্বাধীনতার আটাত্তর বছর পরেও মোদী নেতৃত্বাধীন মন্ত্রিসভায় কোনো একজনও মুসলিম প্রতিনিধি নেই বললেই চলে। সে যাই হোক, যে মাওলানার কথা বলছিলাম এতক্ষণে হয়তো ধরেই নিয়েছেন। আমরা বলছি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, সম্প্রীতির প্রবক্তা মৌলানা আবুল কালাম আজাদের কথা। হিন্দু কিংবা মুসলিম, ভারতের ইতিহাসের এই অবিসংবাদিত কিংবদন্তি ব্যক্তিত্বের কোনো হেটার্স নেই বললেই চলে। দেশকে দিয়ে গেছেন দুহাত ভরে, ঢেলে সাজিয়েছেন দেশের শিক্ষা ব্যবস্থাকে। শুনে আশ্চর্য হবেন, ইউজিসি আইআইটির মতো প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন হয় তার হাত ধরেই। তাকে বলা হয় আধুনিক ভারতের শিক্ষার স্থপতি। ছিলেন স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়া তৎকালীন নিখিল ভারত কংগ্রেস কমিটির ইতিহাসের সর্বকনিষ্ঠ সভাপতি। আজ কথা হবে ব্রিটিশ সাম্রাজ্যের মসনদকে নাড়িয়ে দেওয়া সেই মাওলানাকে নিয়ে। আঠারোশো অষ্টআশি সালের এগারোই নভেম্বর বর্তমান সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন মৌলানা আজাদ। আজাদের প্রকৃত নাম আবুল কালাম গুলাম মহিউদ্দিন। তার পিতা মৌলানা খায়রুদ্দিন, যিনি ছিলেন একজন আফগান বংশোদ্ভূত মুসলিম বাঙালি। রক্ষণশীল পরিবারের সদস্য হিসাবে মৌলানা আজাদ প্রথমে ঐতিহ্যগতভাবে ইসলামী শিক্ষা গ্রহণ করেন নিজ পরিবারেই। প্রথমে বাবার কাছে এবং পরে নিজ নিজ ক্ষেত্রে খ্যাতিমান শিক্ষকদের মাধ্যমেই তিনি বাড়িতেই শিক্ষা লাভ করেন। তিনি আরবি ও ফার্সি শিখেন, এরপর দর্শন, জ্যামিতি, গণিত ও বীজগণিত শিক্ষা নেন। তিনি নিজ উদ্যোগে ইংরেজি, বৈশ্বিক ইতিহাস এবং রাজনীতি নিয়েও পড়াশোনা করেন। সালটা উনিশশো পাঁচ শুরু হয় মৌলানা আবুল কালামের আজাদ হয়ে ওঠার গল্পটা। ব্রিটিশ ভারতের মানচিত্র তখনও লাল রঙে ভরা, কিন্তু মানুষের মন ভরে উঠেছে ক্ষোভ আর প্রতিরোধের আগুনে। প্রশাসনিক অজুহাতে লর্ড কার্জন ঘোষণা করলেন বঙ্গভঙ্গের। সাম্রাজ্যবাদী অপশক্তির এ কোনো সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত ছিল না, এ ছিল এক সুপরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র, এক বিভাজনের নীতি যা হিন্দু মুসলিম ঐক্যের শিকড়ে আঘাত হানার জন্যই রচিত হয়েছিল। এই সময়ে মাত্র সতেরো বছরের ধর্মপ্রাণ, মেধাবী আর তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এক কিশোর লড়াইয়ে নামলেন অন্যদের চেয়ে ভিন্ন এক অস্ত্র নিয়ে। তার নাম মৌলানা আবুল কালাম আজাদ। ধর্মনিষ্ঠ পরিবারে বেড়ে ওঠা এই তরুণ শীঘ্রই বুঝে গেলেন ব্রিটিশের এই ডিভাইড অ্যান্ড রুল নীতির আসল লক্ষ্য হল ভারতের হৃদয়ে বিভেদের বিষ ছড়িয়ে দেওয়া।
আর সেই মুহূর্তেই আজাদ সিদ্ধান্ত নিলেন, তার কলম হবে তার অস্ত্র, তার লেখা হবে বিপ্লবের ভাষা। সাল উনিশশো এগারো। জনগণের তীব্র প্রতিবাদের মুখে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ বাতিল করতে বাধ্য হয়, কিন্তু আজাদের বিপ্লবী যাত্রা তখনই কেবল শুরু। উনিশশো বারো সালের জুলাই কলকাতার প্রেসে ছাপা হচ্ছে এক নতুন পত্রিকার প্রথম সংখ্যা, আল হিলাল। সম্পাদক মৌলানা আবুল কালাম আজাদ। এই পত্রিকাই হয়ে উঠল ব্রিটিশ বিরোধী চিন্তার এক ঝড়। পাতার পর পাতা জুড়েছিল স্বাধীনতার আহ্বান, সাম্প্রদায়িক সম্প্রীতির ডাক তথা এক কথায় গোটা দেশকে কৌশলে জাগানোর প্রতিজ্ঞা নিয়ে। দুই বছরের মধ্যেই আল হিলালের সাপ্তাহিক প্রচার সংখ্যা পৌঁছে গেল ছাব্বিশ হাজার কপিতে, যা সে সময়ের যে কোনো উর্দু পত্রিকার রেকর্ড ভেঙে ইতিহাস গড়ল নতুন রেকর্ডের। নাড়িয়ে দিয়েছিল অভিশপ্ত সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিষাক্ত দাঁত। তড়িগড়ি করে উনিশশো চৌদ্দ সালে আজাদের আল হিলালকে ব্রিটিশরা নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু যে দমে যাবার নয় তাকে কে রুখে। অল্পদিনের মধ্যেই আবার আজাদ প্রকাশ করলেন আরেকটি পত্রিকা আল বালাগ, যেখানে তার এক একটি লেখনী যেন মুহূর্তেই বারুদ হয়ে ব্রিটিশ মসনদকে গুলিবিদ্ধ করছে নির্ভীকভাবে। ব্রিটিশরা আবারও এটিকেও বাজেয়াপ্ত করে একই সাথে মৌলানা আজাদকে তাড়া করে নির্বাসিত। উনিশশো বিশ সাল স্বাধীনতা আন্দোলনের মহানায়ক Mahatma Gandhi র আহ্বানে ভারতের আকাশ বাতাস জুড়ে নতুন শক্তি নিয়ে সর্বাত্মকভাবে শুরু হয়েছিল ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলনের সূচনা। এই সময়েই মৌলানা আজাদের সঙ্গে Mahatma Gandhi র প্রথম দেখা। দুই ভিন্ন ধর্মের দুই ভিন্ন প্রেক্ষাপটের মানুষ, কিন্তু এক অভিন্ন বিশ্বাসে বাঁধা। ভারতের মুক্তি যেন তাদের ধর্ম। আজাদ অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে কংগ্রেসের অন্যতম মুখ হয়ে ওঠেন। তার বক্তৃতা, তার লেখনী মানুষকে প্রজ্বলিত করে তুলেছিল। উনিশশো তেইশ সালে তিনি প্রথমবারের মতো স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়া তৎকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসের ইতিহাসের সর্বকনিষ্ঠ সভাপতি হিসাবে নির্বাচিত হন। স্বাধীনতা আন্দোলনের শুরু হয় তখন তরুণ নেতৃত্বের সূচনা। এমনকি ভারত ছাড়ো আন্দোলন চলাকালীন সময়েও তাকে দ্বিতীয়বারের জন্য সুদূর প্রসারী দূরদর্শী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে করা হয় জাতীয় কংগ্রেসের সভাপতি। গান্ধীর আহ্বানে শুরু হওয়া এই আন্দোলন শেষ পর্যন্ত নেতৃত্ব শূন্য হয়ে পড়েছিল, কেননা তখন ব্রিটিশ সরকার গান্ধী আজাদ সহ গুরুত্বপূর্ণ সকল জাতীয় নেতৃবৃন্দকে বন্দী করে ফেলে। সময় যত ঘনিয়ে যাচ্ছিল, সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তির সূর্য তত অস্ত যাচ্ছিল, কিন্তু স্বাধীনতার প্রাক মুহূর্তের বুট যতই কাছে আসছিল ততই গাঢ় হতে থাকে দেশভাগের ছায়া। আজাদ বুঝেছিলেন ব্রিটিশ সাম্রাজ্য ভারতের শরীরে নয়, মনে বিষ ঢেলেছে। তাদের প্রকৃত নীতি ছিল ডিভাইড অ্যান্ড রুল, ধর্মের নামে বিভাজন, রাজনীতির নামে দ্বন্দ্ব।
উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের আলোচনায় আজাদ ছিলেন কংগ্রেসের মুখপাত্র। তিনি স্পষ্ট ঘোষণা দেন যে ভারত কোনো ধর্মীয় রাষ্ট্র নয়, বরং এটি বহু ধর্ম, বহু সংস্কৃতি ও বহু ভাষার সহাবস্থানের দেশ। কিন্তু সময়ের স্রোত ছিল নির্মম। রাজনৈতিক অবিশ্বাস, ক্ষমতার দ্বন্দ্ব আর সাম্প্রদায়িক উত্তেজনা তথা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পৃথিবীর ইতিহাসে অবশেষে ভারতীয় উপমহাদেশের জন্ম নেয় তখন নতুন দুটি স্বাধীন রাষ্ট্রের, ভারত ও পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে ভারত স্বাধীন হলো, কিন্তু আজাদের চোখে জল। যাই হোক, দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দেশ হলো স্বাধীন। রাষ্ট্র পুনর্গঠনে সবাই নেমে পড়লেন। নেহেরুর নেতৃত্বাধীন প্রথম মন্ত্রিসভার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো মৌলানা আবুল কালাম আজাদকে। তিনি ঝাঁপিয়ে পড়লেন তার কাজে, ঢেলে সাজিয়েছেন দেশের শিক্ষা ব্যবস্থাকে, তৈরি করলেন আগন্তুক ভবিষ্যতের শৈক্ষিক পথচলা। আইআইটি, সাহিত্য একাডেমি, সঙ্গীত নাটক একাডেমি, ইউজিসির মতো সুদূর প্রসারী দূরদর্শী শিক্ষা প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন হয়ে তার হাত ধরেই। প্রাথমিক শিক্ষাকে বিনামূল্যে ও সার্বজনীন করার নীতি গ্রহণ তথা নারী শিক্ষা ও প্রাপ্তবয়স্ক শিক্ষার প্রসার ছিল তার যুগান্তকারী পদক্ষেপ। উনিশশো আটান্ন সালের বাইশ ফেব্রুয়ারি স্বাধীনতা সংগ্রামের কিংবদন্তি নায়ক আজাদকে হারালো গোটা দেশ। ভারতের আধুনিক শিক্ষার অন্যতম স্থপতি মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনটিকে আজও ভারত স্মরণ করে জাতীয় শিক্ষা দিবস হিসেবে।